অনেক যেমন আমার অনেক ভালো লাগতেছে। আমি এক বছরের মাত্র দুইবার বেরিয়েছি, আরেক জায়গায় মিটিং আছিল, আর এই যে মিটিং আমার অনেক খারাপ লাগতেছে, কিন্তু মনের দিকটা অনেক সুখ লাগতেছে, মানে আনন্দ লাগতেছে আমার। আমি এনে আইছি, যেমন এই যে আপনারা ফটো তুলতেছেন, আইছেন। যেমন ধরেন আমি মানে যাইতে চাই নাই, যেমন স্কুলে তো পড়ি, স্কুলে 8-10 জন বন্ধু থাকেই সবারই, সব স্কুলে। যেমন ধরেন যে আঙ্গো বড় যারা কলেজ ভার্সিটিতে পড়ে হেরা গেছে, আর আমার বন্ধুরা কয় দোস্ত ল আমরা যাই, আর আমি ওগুলো গেছি, আর পুলিশ সামনে গেছি, পুলিশের লগে যে হাত মিলাইছি, কথা কইছি, আর কইছে বাবা তোমরা চালো এদিকে যাও, যেমন ধরো বিপদ আইবো, ও দুর্ঘটনার মতো রাতে যা, জানতে যা, আমাকে এমনি খেদাই দিছে, আমরা আয় বলতাছি। তারপরে যারা হ্যাঁ আর থানা, আমরা থানা ভিতরে ঢুকেছি, আমরা তো আর বিপদ নাই, আস্তে আস্তে করে হাইটে যাচ্ছি, তখন সামনে ঘুরে দেখি যে পুলিশ নাই, ঘুরছি আর জানালা আছে না, জানলা না, দরজা, যেমন ধরেন এই যে গেট, এটি ফুড়া দিয়া মানে বারিন্দা বুরিন্দা দিয়া আমাদেরকে গুলি করছে। আমার গায়ে 4টা গুলি লাগছে, এই যে হাতে রক ছিঁড়ে গেছে, যে ভর দিলে হাত কাঁপে, এই পায়ে দুইটা, একটা রক ছিঁড়ে গেছে পায়ের, আর আড্ডি দুটোটা নাই, আড্ডি এত ফাঁকা আছে, আমার আড্ডি পড়ে আছে জায়গায়।
তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই এই দেশ আরো ভালো উন্নতি হোক, আমার আরো ভালো চিকিৎসা লাগবে, আমার পাও অনেক খারাপ অবস্থা আছে, আমার আরো ভালো চিকিৎসা চাই, আমি ভালো অনুদান চাই, ভালো সাহায্য চাই, ভালো এই দেশ যেহেতু আরো বেশি আগুয়ে যায়, দেশ অনেক ভালো জায়গায় যায়, বেশ ভালো পরিস্থিতিতে যায়, দেশের সাধারণ মানুষ ভালো, যেমন চাল ডাল আদা গম চিনি লবণ তেল সবকিছুর দাম কমাই না, মানে কম কম হইলে আমাদের জন্য ভালো, যেমন সাধারণ মানুষ যারা আছে। আমি এখন ঢাকা CMS army cantonment.
খুব খারাপ অবস্থা, অন্ধকার কুঠুরিতে থাকি। তারপরে মনে করেন ওর বাবা নাই, চারটা পোলা পান লইয়া মনে করেন বাসা বাড়ি কাজ করে খায়। ও মনে করেন পড়ালেখা করতো, অনেক কষ্ট করে মাসের বাড়িতে পড়ালেখা করাইতে, এখানে এই অবস্থা, খুব অনেক কষ্টে আছে, অনেক কষ্ট। এই যে মনে করেন এই চারটা পোলা পান লইয়া অনেক কষ্টে আছি। ওখানে চাই যে কিছু সাহায্য চাই, ওর বাবা নাই, ই নাই, অনেক কষ্ট হইতাছে। মানে বাচ্চা কইতাছে যে চলো আমাদের দাওয়াত দিছে, চলো চলো, এর লিগে নিয়ে আসছি। উঠতে চায় না বিছনা থেকে, বাইরে হইতেই চায় না। তারা কইছে চলো যাই।
আচ্ছা আন্টি, যখন আসলে আন্দোলনে গেল তখন আসলে আপনি কি তাকে বাধা দিয়েছিলেন নাকি পাঠিয়েছিলেন?
হ্যাঁ, পাঠাই নাই। আর আমি জানতাম না যে আন্দোলন হবে, কিন্তু ও বিকালবেলা শুক্রবারের দিন বিকালবেলা আমরা নানির বাসায় গেছিলাম, তো গেছে, আমি কই কি আসো, আমরা আরো তিনজন, আমরা চারজন গেছি, ও রইছে। কই কি আম্মু আমি একটু ফুটবল খেলতে যাই। তো ওই শুনে একটা রায়ের বাগ বলে, ওইখানে গিয়া ওর সাথে গেছে বলে গিয়া গুলি খাইয়া মনে করে মানুষে পঙ্গু, 2-3 হাসপাতাল নিছে, ঢাকা মেডিকেল ইয়াতে, তারপরে পঙ্গুতে নিছে, হেরাই নিছে। পরের দিন এসে আমার খোঁজাখুঁজির পরে পরের দিন এসে আমাকে বলছে আর কি এই অবস্থা। তারপর এইখানে পঙ্গু থেকে তারপরে আবার ঢাকা সিএমএস নিছে। এখন ওর ভালো চিকিৎসার দরকার, অনেক ভালো। যে পুঁজ পরে, পুঁজ পরে, রক্ত পরে, 4টা গুলি খাইছে এই বয়সে, এই 12 বছর ছেলে। খুব অবস্থা খুবই খারাপ।
প্রশ্নটা হচ্ছে যে
আমি চাই না যে সে বাংলাদেশে আবার আসুক, এরকম অত্যাচার করুক, আমরা চাই না। আমরা স্বাধীন একটা বাংলাদেশ চাই। এখন এমন একটা সরকার হোক যাতে সুস্থ স্বাভাবিক চাই আমরা। ছেলেটা সুস্থ হলেই আমি আলহামদুলিল্লাহ ভালো। এখন ছেলেটা নিয়ে অনেক কষ্ট আমার, অনেক কষ্ট, ছেলেটারও কষ্ট। মনে করেন এই শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে, ওই একটু বাইরে ওইটু বাইরে, বাইরেই বাইরেই না, এই অন্ধকার কুটুরির ভিতরে বসে থাকে দিন কাটে।
সে কি ভয়ে বের হয় না?
হ্যাঁ,
ভয়ে বের হয় না যে আবার এরকম কোনো ইয়া হবে কিনা?
এরকমই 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 ভয় পাইছে, প্রচুর ভয় পাইছে। পাওয়ার পরে থেকে এখন মানে বাসা থেকে বাইরেতে চায় না, চলো চলো, এই যে এত সকাল নিয়ে আসলাম কি লেগা, পরে না আসতে চাইবো না। আমি বলছি চল, এখন মনে কর রাস্তাঘাটে মানুষ নাই, ই নাই, চল সকালবেলা। এই সকালবেলা সকাল 7টা বাজানোর আগেই নিয়ে এসেছি, আইসা বৈশা রয়েছি। কি রাস্তাঘাটে কোনো মানুষ নাই, জন নাই, কে রাস্তাঘাটে গাড়ি গুড়ি চলে না, চল এই কথা কইয়া নিয়ে এসেছি। আর তুই বাসা থেকে বাইরেই চায় না, ঘর থেকে বাইরেই চায় না, ঘরে প্রস্রাব পায়খানা ঘরের ভিতরে, আমার ঘরের ভিতরে আডু পানি, এই যে মোবাইলে নিয়ে আসছি, একটু বৃষ্টি হইলেই পানি হয়, আবার চলে যায়। ঘরের ভিতরে আঁটু পানি, উঠানের ভিতরে আঁটু পানি, ছাদে গিয়ে রান্না করতে হয়, গ্যাস থাকে না, লার্কির চুলা ছাদে গিয়ে রান্না করতে হয়, ইয়া গ্যাসের চুলাও ছাদের উপরে, এই ছাদের উপরে গিয়ে রান্না করি। আর আমরা নিচতলায় থাকি, ভাড়া থাকি।